একদম ধামাকা চলতেছে, ধামাকা, একদম ঈদের অফার, একদম অগ্রিম ঈদের অফার, একদম লেটেস্ট, একদম রমণীদের ক্রাশ, একদম সম্পূর্ণ এডি পাথর, হ্যাঁ ডায়মন্ড কাট এডি পাথর।
পুরা ধামাকা চলতেছে নাকি ভাই? ভাই অগ্রিম ঈদের অফার থাকবে আজকে। আচ্ছা এটা কত করে দিচ্ছে ভাই এটা ভাই? ভাই এগুলো কি পাথরের ভাই এগুলো ভাই? এডি পাথর না?
এই মালটা এক্ষুনি দুইটা অর্ডার হয়েছে, দুই বোন একই আসার একই দুই বোন দুইটা অর্ডার দিছে।
ওকে
এই যে দেখেন বা এই যে একবারে আনকমন শহীদ কমিটির সেন্টারের এটা সেট, শহীদ, এই যে এক হাজার পঞ্চাশ টাকা।
দেখেন ভাই এগুলো কই রাখছিলেন ভাই এতক্ষণ ভাই? একেবারে দিবেন।
এই যে দেখেন, আরে ভাই
কার একটা ডিজাইন দেখেন, ওরে ভাই পুরো ওরে পরি পরি লাগবে ভাই।
সেরকম একদম নশো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা দেখেন।
জি, অনলাইনে যারা বিজনেস করে তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনি লগ ইন দিবেন, তাদেরকে সব আমরা ছবি দিব বা ই করব। এই যে মাল্টি কালার পঁচিশশো টাকা।
এই যে চমৎকার একটা ড্রেস, পরিবার কালেকশন।
আচ্ছা পঁচিশশো টাকা, আপনার চ্যানেলের লেখা মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
কত? পঁচিশশো টাকা রেট, আঠারোশো টাকা
এটা অফার চলতেছে, এটা অফারে চলতেছে, এটা আমরা ডাইরেক্ট থেকে অফার পাইছি।
সম্পূর্ণ অফারে থাকবে। আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শপে তো চলে আসলাম ভাই। আচ্ছা
একদম ধামাকা চলতেছে, ধামাকা, একদম ঈদের অফার, একদম অগ্রিম ঈদের অফার।
পুরা ধামাকা চলতেছে নাকি ভাই? ভাই অগ্রিম ঈদের অফার থাকবে আজকে। ভাই গরু কিনবে নাকি আপনাদের ই কিনবে ভাই, জুয়েলারি কিনবে ভাই?
গরু গরু মরু সব শেষ দেশে, এখন গহনা সব সিরিয়ালে রয়েছে, একদম সিরিয়াল।
সব শেষ, সব সিরিয়াল নাকি
এই যে তিনটা চারটা কার্টুন করতেছি এখনো,
ভাই? নতুন নতুন কালেকশন আছে তো ভাই,
একদম নতুন নতুন, সব নতুন, একদম ব্রাইডাল কালেকশন, রমণীদের ক্রাশ,
সব নতুন নতুন কালেকশন দেখবো আমরা ভাই। আপনাদের লোকেশন একটু বলে দেন তো ভাই, কই?
একদম ঢাকা চকবাজার হানিফ বিরিয়ানির পাশে, সিটি কর্পোরেশন মার্কেট, এক নাম্বার গলি, দ্বিতীয় নাম্বার দোকান।
হানিফ বিরিয়ানির পাশে আসলে হবে ভাই। যদি কেউ না আসতে পারে সেক্ষেত্রে কিভাবে নিবে ভাই?
ফোন নাম্বারে ফোন দিলে আমরা যাই আগায় নিয়ে আসবো, শুধু চকবাজার আসলেই আমরা যাই আগায় নিয়ে আসবো।
ওকে ভাই, যারা মনে করেন কন্ডিশনের মাধ্যমে দেন না ভাই।
যে কোনো কন্ডিশন, হ্যান্ড ডেলিভারি সব দিই আমরা।
ওকে ঠিক আছে ভাই, কিছু প্রোডাক্ট দেখাবেন আমাদের ভাই।
এই যে দারুণ দারুণ প্রোডাক্ট আছে, এই যে দেখেন একদম লকেট, এটা আকিক পাথরের লকেট, এটা এটা হলো আপনার ভালোটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো পড়বে এক হাজার পঞ্চাশ টাকা, এটা পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
অনলি এক হাজার পঞ্চাশ ভাই। এখানে কি কি থাকবে ভাই এখানে ভাই?
এটাতে আপনার একটা লকেট থাকবে, পার্লের একটা সেট থাকবে, আর একটা দুল থাকবে এক জোড়া।
আচ্ছা ফুল থাকবে এক জোড়া। কত করে এটা?
জি, আর এটা দুই বছরের কালার গ্যারান্টি, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
দুই বছর গ্যারান্টি ভাই। ভাই পাথরটা কি পাথর হবে এগুলো ভাই?
কিন্তু ভাই এটা কলম খুচরা লেগে না, এটা কলম পাইকারি, এটা কলম আমি পাইকারি বেচি, বুঝছেন।
পাইকারি না?
খুচরা যদি নেয় তাহলে আপনার চ্যানেলের নাম করলে খুচরা দিব, নাহলে কলম দিব না।
জি আচ্ছা, যশোর টিভির কথা বললে হবে নাকি ভাই?
আগে আমি কথা কইলে হ্যাঁ, যদি যশোর টিভির কথা কয় তাহলে কলম খুচরা দিব, নাহলে কলম দিব না।
আচ্ছা ঠিক আছে, দেখেন চমৎকার চমৎকার কিন্তু লকেটের কালেকশন রয়েছে
এই যে পার্লের লকেট আছে, একদম পার্লের, এটা গোল্ড প্লেট করা, ইন্ডিয়ান লোগো দেওয়া আছে, একদম দুই বছরের গ্যারান্টি দেওয়া, কার্ড সহ, মুখে করলে নিবেন না, একদম Original original.
ভাই। অরিজিনাল ইন্ডিয়ান ভাই এটা অরিজিনাল।
এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন আরেকটা দেখেন কালার দেখেন।
এই যে দেখেন কালার আছে, যে কোনো কালার আছে। এটা হলো অ্যান্টিকের উপরে, অ্যান্টিকের উপরে এটা হলো হাজার পঞ্চাশ টাকা। এই যে একদম স্বর্ণের কাজ করা, হাতে করা কাজ, এগুলো শুধু কমপ্লিট না, একদম গোল্ড প্লেট, একদম গোল্ড প্লেট।
ওকে ভাই, অরিজিনাল স্বর্ণ লাগে তো ভাই এগুলো ভাই।
এই যে দেখেন পার্লের উপরে, এই যে এটা আমি ডলেতে দেখাই, যে দেখেন বোঝা যায় না, এই যে দেখেন একদম আনকমন সেট, একদম দ্বিতীয় কপি যদি দেখাইতে পারেন, আমি চ্যালেঞ্জ করে বললাম, যদি একটা স্ক্রিনশট মেরা এই কমেন্ট বক্সে দেন তাহলে আমি আপনাদের দুইটা সেট গিফট করব।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, চমৎকার চমৎকার ডিজাইন দেখেন। ওকে ওরে ভাই, আচ্ছা দ্বিতীয় সেট দেখাইতে পারলেন নাকি ভাই?
আমি যা সেট আমাদের কাছে যা আছে সব চ্যালেঞ্জের সেট,
আচ্ছা, সব একবারে নতুন নতুন আপডেট সেট কিন্তু, এগুলো কিন্তু বাইরে কোথাও পাবেন না কিন্তু।
একদম আনকমন, একদম আনকমন, হ্যাঁ একদম কোথাও পাবেন না।
আচ্ছা
এই যে দেখেন, এই একটা সেট দেখে দিবে, এই যে দেখেন একদম আনকমন, একদম লেটেস্ট, একদম রমণীদের ক্রাশ।
এই যে দেখেন। আচ্ছা এটা কত করে দিচ্ছে ভাই? এটা ভাই কত করে এগুলো ভাই?
ভাই আমার কাছে মাল একদম শেষ, মাল আছে মাত্র আর একত্রিশটা, এরপর আর পাওয়া যাবে না।
আচ্ছা ওকে,
আগে থেকে বলে রাখি,
রেট রেটটা কত করে থাকছে এগুলো ভাই?
রেট পরে বলে দিব, একদম পাইকারিতে বলে দিব।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখা আগে সেটগুলো আমরা দেখা দিই, পরে কিন্তু এগুলো দিয়ে দেবে।
এই যে দেখেন,
চমৎকার চমৎকার কিন্তু ব্রাইডাল সেট গুলো দেখেন, এগুলো কিন্তু যে কোনো আপুরা পরলেই কিন্তু একেবারে চমৎকার লাগবে কিন্তু দেখেন।
এই যে দেখেন একদম এডি পাথরের, এই যে আমি দেখাই, একদম ডায়মন্ড কাট এডি পাথরের। এটা একমাত্র পাবেন রাইফেল স্টোর যমুনা ফিউচার বসুন্ধরায়। এই যে দেখেন একদম ডায়মন্ড ডায়মন্ড কাট,
আচ্ছা আচ্ছা এই যে দেখেন চমৎকার একটা পুরো অরিজিনাল ডায়মন্ডের লাগতেছে পুরো। আচ্ছা আচ্ছা,
এমনকি এটার ভিতরে আপনার রেডিয়াম কালার, গোল্ড পলিশ এবং সিলভার আছে, একদম কালার ফাইভ ইয়ার্স গ্যারান্টি, একদম পাঁচ বছরের।
কালার তো উঠবে নাকি ভাই? পাঁচ পাঁচ বছরের গ্যারান্টি।
মুখে না, কার্ডে নিয়ে যাবেন, কার্ডে বিশ্বাসী।
আচ্ছা আচ্ছা
মুখে তো অনেক সেলসম্যানরা, অনেক মহাজনরা চাপা পিটায়, চাপা পিটাইলে হবে না।
জি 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 জি
এই যে একদম অরিজিনাল গোল্ড প্লেট,
এই যে দেখেন, এগুলো কিন্তু একেবারে নতুন, একেবারে নতুন নতুন কালেকশন, এই কোরবানি ঈদের কালেকশন গুলো কিন্তু এগুলো দেখেন।
একদম নিউ কালেকশন। ভাই ধামাকা চলতেছে, আমার কাছে মালও বেশি নাই, এবার অনেক মাল নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে চমৎকার চমৎকার কালেকশন দেখেন মাশাআল্লাহ।
এই যে একদম আনকমন কালেকশন, এগুলা
ভাই এগুলো তো ভাই বাইরে গেলে কিরকম রেট আছে ভাই এগুলো ভাই?
একদম বাইরে গেলে মিনিমাম আপনি তিন হাজার পঁয়ত্রিশশো নিবে, আর আমাদের কাছে হলো আপনার শুধু পনেরোশো, শুধু পনেরোশো, এরকম না পনেরোশো।
বাইরে কত? পনেরোশো। আচ্ছা এত কমে ভাই দিতে পারতেছেন তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা বাইশশো, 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 মোবাইলে জানি না শুনে, বাইশশো।
আচ্ছা কত? আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, বাইশশো মাত্র। দেখেন এত কমে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা দেখেন।
এই যে একদম মনে করেন পাইকারি রেট, পাইকারি রেট, সব হোলসেল, এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান। এই যে আপনারা দেখাই দিই, চাপা না, এই যে পিছনে একটা দেখেন কি আছে, এটা বললাম না, এটা কোনো অন্য কোনো জায়গায় পাবেন না, এটা হচ্ছে আমাদের নিজস্ব লোগো।
এই যে আচ্ছা, আর দেখেন এখানে লোগোটা দেখলে বুঝতে পারবেন আপনারা। আচ্ছা আচ্ছা ওকে ওকে ঠিক আছে। দেখেন বিভিন্ন সেট রয়েছে কিন্তু, অনেক চমৎকার চমৎকার সেট রয়েছে।
এই যে দেখেন এখানে ডিজাইনের অভাব নাই, প্রচুর ডিজাইন আছে। এখানে ব্রাইডাল ডিজাইন আছে, এই যে এখানে আরো দেখেন নতুন নতুন ব্রাইডাল ডিজাইন আছে।
ওকে আচ্ছা
এটা একদম রমণীদের ক্রাশ।
রে ভাই, এগুলো তো সব একেবারে আনকমন আনকমন কালেকশন দেখেন।
এই যে দেখেন ভাই, আমি বিয়া করে লাইছি আর দুই বছর আগে, নাহলে মনে করেন আরো দুইটা বিয়া করতাম।
এই সেট দেখে আবার বিয়ে করবে নাকি ভাই?
হ্যাঁ ভাই, আমার ইচ্ছা জায়গা আবার বিয়া করি।
ভাই এগুলো কি পাথরের ভাই এগুলো ভাই?
একদম সম্পূর্ণ এডি পাথর, হ্যাঁ ডায়মন্ড কাট এডি পাথর।
এডি পাথর না ভাই? এগুলো তো ভাই কয়দিন পর ভাই আঠা বাটা উঠা না যায় ভাই এগুলো ভাই?
এই যে দেখেন,
আঠা উঠবে না তো ভাই?
এই যে আঠা উঠে গেলে আমার আমি দুই বছরের গ্যারান্টি দিয়ে দিব, আমি নিজে যা লাগাই দিয়ে আসবো।
দুই বছরের গাড়ি থাকবে ভাই রে ভাই।
আপনি কি বলেন? শুধু ফোন দিবেন শুক্রবার অফডের সময় ফোন দিবেন।
দেখেন একটা চমৎকার একটা কালেকশন দেখেন, একেবারে আনকমন একটা কালেকশন।
একদম সিলভার প্লেটের উপরে, এই যে একদম ইউনিক কালেকশন সিলভার প্লেটের উপরে।
আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ।
ভাই আজকে দেখাই দিতেছি শুধু আমার ভাইয়ের লেগা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই যে এই মালটা এক্ষুনি দুইটা অর্ডার হয়েছে, দুই বোন একই বাসার, একই দুই বোন দুইটা অর্ডার দিছে।
কে? আচ্ছা, এখানে মনে করেন একটা টিকলি থাকবে, দুইটা কানে দুল থাকবে, একটা নাকের দুল থাকবে, দুইটা জুয়েলারি থাকবে।
সিলভার বেল সব সব টায়রা টিকলি নথ আংটি সব সহ একের full set up, full set up.
ওকে দেখেন। আচ্ছা
আপনি ফুল সেট আপ চাইলে ফুল সেট আপ, আরবার যেমনি দেখতেছেন এমনি। এই যে এটার দাম পড়বো আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ।
ভাই একটু আঠারোশো পঞ্চাশ কমাই দিছে তো ভাই।
এবং কি আপনার অরিজিনাল হংকং পাথরের, এটা চায়না পাথর না, হংকং পাথর। এটা আপনি পানির ভিতরে দেখলে, পানির ভিতরে দিলে দেখবেন যে গোলা হবে না, আর চায়না পাথরটা পানিতে দিলে গোলা হবে।
আচ্ছা আচ্ছা, খোলা হয়ে যাবে। ওকে ভাই, কমাই টমাই ধরতেছে তো ভাই।
এটা বোঝার একটা কায়দা। জি, এই যে এখানে আরো আছে, এখানে কালার আপনি এই সবের ভিতরে সব কালার নিতে পারবেন, যে কোনো কালার আপনি চাইলে নিতে পারবেন।
আচ্ছা
আমার এখানে যত সেট আছে সব ব্রাইডাল ভিতরে এবং যে ইউনিক একটা
আচ্ছা আচ্ছা, এই যে ভাই এইগুলো মনে কর যদি কেউ চায় অন্য অন্য কালার, সেক্ষেত্রে তারা কাস্টমাইজ করে নিতে পারবে তো?
সব করে নিতে পারবে। আপনি শুধু আমার দুই দিন আগে বললেই হবে যে ভাই আমার এমন কালার লাগবে, আপনি রেডি রাখেন।
ওকে আচ্ছা আচ্ছা, ভাইদের কিন্তু খুবই সুবর্ণ সুযোগ দিচ্ছে কিন্তু এগুলো কিন্তু আপুরা যদি কেউ যদি কাস্টমাইজ করে নিতে চায় শাড়ির সাথে ম্যাচিং করে, লেহেঙ্গার সাথে ম্যাচিং করে, দেন কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন এগুলো।
মাত্র সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ। সুযোগ মানে একদম সুযোগ। এটা হলো জি জি,
ওকে
এই যে আরো দেখাইতেছি,
জি দেখেন সামনে কিন্তু বিয়ে শাদীর একটা মৌসুম চলে আসবে, কিন্তু তার আগেই কিন্তু এসব কালেকশন কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন।
এই যে এখানে এই যে আকিক পাথরের লকেট আছে, এই যে
ওকে দেখেন লকেটের যেগুলো যাদের এগুলো পছন্দ হয়, চোকার না আকিক পাথর, অরিজিনাল আকিক পাথরটা ভাই।
এই যে এগুলো একদম আনকমন চোকার, আকিক পাথরের চোকার। আপনার জি অরিজিনাল আকিক পাথর। আপনি বুঝবেন, একটা বোঝার কায়দা আছে, আপনি দুধের একটু দুধ নিয়ে ওই দুধের ভিতরে চুবাই রাখবেন, দেখবেন সকাল উঠলে ওই দুধ নাই হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা,
তারপর আমারে বললেন এটা অরিজিনাল আকিক পাথর, দুধ খেয়ে নেবো।
দুধ খেয়ে ফেলবো ভাই, কি কন ভাই?
আরে ভাই আমরা মানুষরা দুধ খেয়ে শেষ করতে পারি না, কিন্তু আগে পাথর কলম দুধ খেয়ে শেষ করে লাই।
আচ্ছা পুরো আজব জিনিস না ভাই।
আজব মানি এটা না দেখলে বোঝা যাবে না, কিন্তু এটির ভিতরে লোকাল পাথরও আছে ভাই।
ওকে এই যে দেখেন আকিক পাথর কিন্তু যেটা অরিজিনাল ওইটা কিন্তু আপনি চেক করতে পারবেন। একটা পাথর খুলে দুধের গ্লাসে রেখে দিবে, দুধ কিন্তু পুরো খেয়ে ফেলবে। এই যে দেখেন ভাই, এগুলো কই রাখছিলেন ভাই এতক্ষণ ভাই?
এই যে দেখেন ভাই, এই যে একবারে আনকমন শহীদ কমিটি সেন্টারের এটা সেট, শহীদ কমিটি সেন্টার, এটা নিজস্ব মালিকে নিজে বানাইছে এইটা।
একেবারে শহীদ কমিটি সেন্টার। আচ্ছা আচ্ছা দেখেন ভাই রেটটা কিরকম থাকছে ভাই, একটু আনুমানিক একটু ধারণা দিয়ে দিবেন।
অনেক প্রচুর কালেকশন আছে এই কোম্পানির। এই যে এক হাজার পঞ্চাশ টাকা।
অনলি এক হাজার পঞ্চাশ।
ভাই আমি ভিডিওতে বললে তো ঝামেলা হয়, বুঝছেন, অনেক ঝামেলা হয়।
আচ্ছা আচ্ছা
এই যে ভিডিওতে দেখে কয় ভাই এক হাজার পঞ্চাশ টাকা না কইলেন তো বেশি চান কে, খুচরা নিলে তো এরকম চাওয়া যায় না।
জি জি জি,
কিন্তু আপনার যদি আপনারা আপনার আপনার চ্যানেলের কথা কয় তাহলে দিয়ে দিন, যান যান।
অবশ্যই ফোন দিয়ে একটা স্ক্রিনশট মেরে রাখবেন, আরো ফোন দিয়ে বলবেন Jessore Tv থেকে বলছি, দেখছি আপনাদের চ্যানেলের।
হ্যাঁ হ্যাঁ, এই যে নয়শো পঞ্চাশ,
দেখেন এগুলো দেখেন চমৎকার, নয়শো পঞ্চাশ টাকা দেখেন।
একদম নয়শো পঞ্চাশ, জি একদম নয়শো পঞ্চাশ।
ওকে ভাই ছোট কিছু চোকার দেখাবেন আমার চোকার ভাই।
জি জি জি, এই যে চোকারগুলা দেখতেছেন না, এই চোকারগুলা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, একদম পাঁচশো পঞ্চাশ যান পাইকারি, পাঁচশো পাঁচশো যান, পাঁচশো আর আবার আরো ছাড় যান
জি জি জি, কত? অনলি পাঁচশো পঞ্চাশ ভাই। সর্বনিম্ন যদি কেউ কুরিয়ার মাধ্যমে পাঁচশো পাঁচশো। আচ্ছা ঠিক আছে, দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়েছে, পাঁচশো টাকা করে দেখেন।
যান। হ্যাঁ এই যে এইটা আছে আপনার টিকলি সহ, ওইটা হলো টিকলি ছাড়া দুইটা দুল আছে, আর এটা হলো টিকলি সহ তিন সেটের চার সেটের একটা সেট আপ চোকার।
যার যত পিস লাগে তাড়াতাড়ি অর্ডার করেন তাড়াতাড়ি। আচ্ছা ওকে আচ্ছা
এটা হলো তিন পাথরের, এটা হলো একদম সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো যান, ছয়শো টাকা বিক্রি করি সাড়ে পাঁচশো পাইকারি রেট।
সাড়ে পাঁচশো। আচ্ছা দুই সাড়ে পাঁচশো টাকা। প্রত্যেকটা রেট, প্রত্যেকটা কালেকশনে কিন্তু রেট কিন্তু ভাই কমায় কমায় দিছে।
হুম, এখানে প্রত্যেকটা কালার আছে আলাদা আলাদা।
ওকে অবশ্যই ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো WhatsApp রয়েছে, সেখানে কিন্তু যোগাযোগ করে দেন কালেকশনগুলো কিন্তু আপনি পারচেজ করতে পারবেন।
এই যে আপনি চাইলে বড় বড় কালেকশনও আছে আমাদের কাছে, এই যে বড়গুলোও আছে, এই যে বড়গুলোও আছে।
ওকে দেখেন
এই যে, এই যে দেখেন, আরে ভাই
মাশাআল্লাহ, চমৎকার একটা ডিজাইন দেখেন। ওরে ভাই, পুরো ওরে পরি পরি লাগবে ভাই।
সেই রকম, সেই রকম ভাই।
আচ্ছা
এই যে সিলভার বুলেট এটা,
সিলভারের।
ইস ভাই আমার তো বিয়া করতে মন চাই এগুলা দেখলি, যতই দেখি দেখেন সেই রকম ভাই, সেই রকম।
আচ্ছা ওরে আচ্ছা এই যে দেখেন চমৎকার চমৎকার দেখেন, এগুলো পরলেই যে কোনো আপুদেরই কিন্তু পরি লাগে দেখেন, পরলেই ক্রাশ দেখেন।
যদি পরে পড়লেই ক্রাশ।
আচ্ছা দেখেন, এই যে দেখেন একটা কালেকশন।
এই যে এখানে অনেক লকেট আছে, চোকার আছে, ঠিক আছে, অনেক কালারফুল আছে, যে কোনো কালার নিতে পারবেন। এখানে আমার কাছে সব আছে।
আচ্ছা যারা অনলাইনে বিজনেস করেন, যারা অনলাইনে বিজনেস করেন তারাও কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন।
আর তাদের জন্য আরেকটা সুবিধা আছে, তাদের জন্য আরেকটা সুবিধা আছে।
জি ভাই।
অনলাইনে যারা বিজনেস করে তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনি লগ ইন দিবেন, তাদেরকে সব আমরা ছবি দিব বা ই করবো, কিন্তু এছাড়া কোনো ছবি হবে না।
আচ্ছা আচ্ছা,
ফোন দিয়ে বলবেন যে ভাই আমার ছবিগুলো পাঠানি, ছবি পাঠানোর সময় নেই, ডাইরেক্ট ভিডিও কল দিবেন, ভিডিও কল দিবেন, যে মালটা দেখবেন বা স্ক্রিনশটটা পাঠাবেন, আমরা সাথে সাথে আপনার লিখে দিব।
অনলাইনে যারা বিজনেস করেন তাদের জন্য কিন্তু ছবি কিন্তু দিবে কিন্তু ভাইরা।
জি
অনলাইনে যারা বিজনেস করতে চান তারা কিন্তু অবশ্যই ভাইদের বলবেন যে Jessore Tv থেকে আমি দেখে দেন ফোন দিছি, আমাদের জন্য কি ছবি পাঠান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের দিবে কিন্তু।
এই যে
দেখেন কত,
পঁচিশশো টাকা, এটা কলম আপনার অনলাইনেও আছে পঁচিশশো টাকা, এটা ঝাপটা সহ, ঝাপটাটা করা হয় নাই, পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো। আচ্ছা ঠিক আছে, ওকে। দেখেন বিভিন্ন ডিজাইন রয়েছে কিন্তু এগুলো তো সব দেখানো সম্ভব হয় না, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপে ফোন দিতে হবে।
না এই যে মাল্টি কালার, এই যে মাল্টি কালার পঁচিশশো টাকা,
এই যে চমৎকার একটা ড্রেস, আচ্ছা মাত্র পঁচিশশো টাকার ভিতরে।
মাত্র পঁচিশশো টাকা।
দেখেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, হিউজ পরিমাণ কালেকশন।
এই যে পঁচিশশো টাকা, আপনার চ্যানেলের লেখা মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
কত? পঁচিশশো টাকা রেট, আঠারোশো টাকা
এটা অফার চলতেছে, এটা অফারে চলতেছে, এটা আমরা ডাইরেক্ট থেকে অফার পাইছি, আমরা নিজেরা অফার পাইছি।
সম্পূর্ণ অফারে থাকবে। আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে। দেখেন
তারপরে এখানে চোকার আছে, আমার কাছে বিভিন্ন ধরনের অনেক আইটেম আছে ভাই, যদি হোয়াটসঅ্যাপে দেন, ভিডিও কল দেন, তাহলে আমি দেখাই দিতে পারবো।
আচ্ছা
প্রচুর কালেকশন, আমাদের মতো কালেকশন খুব কমই আছে।
ওকে ঠিক আছে, তাহলে ভাই লাস্টে আপনার শপের অ্যাড্রেসটা আবার বলে দেন যারা সরাসরি আসবে তাদের জন্য ভাই।
আমরা জি ঢাকা চকবাজার সিটি কর্পোরেশন মার্কেট এক নাম্বার গলি, দ্বিতীয় নাম্বার দোকান। যদি কেউ না বুঝেন তাহলে হানিফ বিরিয়ানির দোকান, হ্যাঁ ওইখানে এসে একটা ফোন দিলে হবে, তাহলে আমরা সাথে সাথে রিসিভ করব।
আরিফ ভাই দোকানে এসে একটা ফোন দিলে হবে নাকি ভাই? ওকে ঠিক আছে ভাই, আমরা এই পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
জি জি আল্লাহ হাফেজ।